হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাঁধাকপির একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কিন্তু আমরা যেরকম রেগুলার বানাই সেরকম নিরামিষ না, এটা পুরো সম্পূর্ণ আলাদা মশলা দিয়ে আলাদাভাবে টেস্ট। তো চলো সবার প্রথমে আমি 500 গ্রাম একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটা চলো আমরা একটু কেটে নেই, কীভাবে কাটছি সেটাও দেখো। হ্যাঁ, এবার এইটার উপরের এই গ্রিন যে দু তিনটে পাতা ফেলে দেব। এখন না শীত পড়ে গেছে, আর বাঁধাকপি ফুলকপি এত সুন্দর সুন্দর পাওয়া যায়, এত সুন্দর সেন্ট লাগে না, দারুণ খেতে সত্যি। আমাদের যেরকম বাড়িতে কীর্তন হলে বা যেরকম শনিবার কেউ বৃহস্পতিবার মানে, তখন তোমরা এই রেসিপিগুলো একটু বানিয়ে খেয়ে দেখেও এত ভালো লাগে না সত্যি সত্যি। আমি যখন বানিয়েছিলাম না, বাড়ির সবাই বলছে একদম অন্যরকম। তো দেখো আমি এইটাকে চার ভাগ করে নিলাম, চার ভাগ করে এইবার একটু বড় বড় সাইজের কেটে নেব। যেরকম আমরা একদম কুচি কুচি করে বাঁধাকপি কুচিয়ে রান্না করতাম না, পাঁচফোড়ন সম্বরা দিয়ে আদা জিরে দিয়ে, এটা আলাদাভাবে। তো এর জন্য না ভিডিওটা একদম স্কিপ করো না তোমরা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা কখন কি মশলা দিচ্ছি। যদি একটু স্কিপ করো তাহলে ভিডিওটা বুঝতেই পারবে না, ঠিক আছে? তো দেখো এইভাবে একটু বড় বড় সাইজের কেটে নিলাম। এই বাঁধাকপিটা, একটা বাঁধাকপি পুরো কেটে ভালো করে ধুয়ে টুয়ে গামলায় দেখাবো। দেখো এই বাঁধাকপিটা ভালোভাবে কেটে নিয়েছি, আর এই ভালো করে 2-3 বার ধুয়ে নিয়ে এই যে জল ঝরিয়ে রেখেছি গামলায়। আর এর ভিতরে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, মিডিয়াম সাইজের আলু অত চোকর করে কেটে নিয়েছি, কেউ লম্বা লম্বা করে দেয়। এইবার দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে 2 চামচ দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করতে ছেড়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর ভিতরে দিয়ে দেবো আলু। হ্যাঁ, আলুটা একটু ভেজে নেব লাল লাল করে। এখানে অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার এটাকে ভেজে নেব। এত টেস্ট লাগে না সত্যি বাঁধাকপি না, আমরা অনেকভাবে খেয়েছি, মাছের রুই মাছের মাথা দিয়ে, হ্যাঁ, তারপরে পাঁচফোড়ন সম্বরা দিয়ে, তারপরে কেউ বড়ি দিয়ে রান্না করে, কিন্তু এই যে এটার টেস্ট না সম্পূর্ণ আলাদা। দুটো জিনিস এতে অ্যাড করব না, এত টেস্ট লাগবে সত্যি, অসাধারণ খেতে একদম। তো দেখো এই যে আলুটা একটু ভালো করে একটু লাল লাল করে, এর জন্য একটু টাইম নিয়ে দেখলে তোমরা বুঝতেই পারবে কতটা। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা প্লেটে উঠিয়ে নিলাম। চলো আলু উঠানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 টিস্পুন তেল, সর্ষের তেল। এটা এখানে অর্ধেক জিরে দিয়ে দিলাম। আমি এখানে পাঁচফোড়ন দিয়ে বানাবো না, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা ফোড়নে। এইবার আমি এখানে 1 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। এই আদাটারে ভালো করে একটু ভেজে নেব।
এবার এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চেরা দিয়ে রেখেছি, এগুলো এটা দিয়ে দিলাম তেলের উপরেই। আর আমি এখানে আদা পাকা কাঁচা দুটো টমেটো দিয়ে দিলাম, হেব্বি সুন্দর লাগে আদা কাঁচা পাকা যে টমেটোগুলো এখন আসছে না এই মার্কেটে, একটু টক টক মতো লাগে, দারুণ লাগে খেতে, দিয়ে দিও। অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, যেহেতু আলুতে আমার লবণ দেওয়া হয়ে গেছে, আর এই বাঁধাকপি হিসাবে এই লবণটা দিলাম। এখানে একটুখানি জল দেবো, যেহেতু টমেটোটা আমার একটু কাঁচা টমেটোর জন্য জল দিয়ে টমেটোটা একটু গালিয়ে নেবো আর একটু কষিয়ে নেবো এই মশলা যা দেবো। হলুদ গুঁড়ো দিলাম অর্ধেক থেকে অর্ধেক চামচ। এবার এটাকে মিক্স আপ করে দেবো। এখন কোনো মশলা দেবো না, সত্যি সত্যি আমি একটা কথা বলছি, এই পরে যে মশলাটা দেবো না দুর্দান্ত লাগবে। এখন যা দিচ্ছি দিচ্ছি, তারপরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কিসের জন্য এই সবজিটা এত টেস্ট হবে নিরামিষ বাঁধাকপি, ঠিক আছে। এবার দেখো ভালো করে আমি ঢাকা দেওয়ার পরে এখন দেখো সফট হয়ে গেছে টমেটোটা, এর জন্য জল দিও একটু। এইবারে ভালো করে চামচ দিয়ে এটা ঘুটে ঘুটে দেবো, পরে না গুলতে যাবে না, বাঁধাকপির সঙ্গে আর গলবে না, এখন যা গলবে গলবে। এইবার আমি কী করছি, ঘরের পনির দিয়ে দিলাম এখানে। এটা ঝুড়ো পনির, যখন আমি ছানা কাটিয়েছি তখনই আমি উঠিয়ে নিয়েছিলাম পনির সেট করার আগেই। তো এইটা যেন ছাড়া পনির থাকে, ঠিক আছে। যদি তোমার একদম টাইট পনির হয় তাহলে কিন্তু সেরকম ভালো লাগবে না, এটা পুরো মেখে যায় যেন একদম বাঁধাকপির সঙ্গে। আমি দিয়ে দিলাম এখান থেকে 2 চামচ মতন পনির। হ্যাঁ, তো এইবার ভালো করে এটার সঙ্গে মিক্স আপ করবো। এত সুন্দর লাগে না এই নিরামিষটা, দারুণ লাগে পনিরের সঙ্গে। আর একটা মশলা দেবো লাস্টে দেখো। আর এই আলুটা দিয়ে দিলাম, এই এখন কোনো মশলাই দেওয়া হয়নি, তোমরা দেখতে পাচ্ছ। এইবার এই আলু দেওয়ার পরে এইবার দিয়ে দেবো বাঁধাকপিগুলো। এইবার এখানে কোনো জল দেবো না, উল্টিয়ে পাল্টিয়ে। এটা যদি তোমরা চাও যে কষা কষা মতন, যে একটু গ্রেভি গ্রেভি মতন খেতে পারো, কিন্তু এত বাঁধাকপি দিয়ে ভালো না, তাহলে অল্প বাঁধাকপি মাত্রায় দিতে হবে আর একটু আরও মশলাটার পরিমাণটা বাড়াতে হবে। কিন্তু আমি এটা চাচ্ছি যে শুকনো শুকনোভাবে যেভাবে রান্না করে সেইভাবে রান্না করছি এটাকে। এবার একটু ঢেকে দেবো, যেহেতু জল দেইনি, এর ভাপে এটা সেদ্ধ হোক। আবার উঠিয়ে দিলাম, দেখো কতটা কমে গেছে। এখানে দেখো আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেইনি, এর জন্য সাদা সাদা কালার, পরে দেখবা কালারটা হেভি সুন্দর দারুণ আসবে। তা আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার চলো, এবার এটাকে ঢেকে একটু অন্য সাইডের গ্যাসে আমি একটু কম করে দিয়ে দিলাম। আর এখানে একটা নিয়ে নিলাম প্যান, এখানে দিয়ে দিলাম জিরে অর্ধেক চামচ, অর্ধেক চামচ দিয়ে দিলাম ধনে আস্ত, আর দুটো লং, দুটো দালচিনি আর গোলমরিচ আর লং।
হ্যাঁ, সব দুটো দুটো করে দিয়েছি এগুলো মশলা, ঠিক আছে। এটা একটু যেই ভাজা ভাজা হয়ে গেল, এইবার দিয়ে দিলাম এখানে আমি চাল, আতপ চাল দিয়ে দিয়েছি আমি 1.5 চামচ। প্লিজ আতপ চাল দিয়ে বানিয়ে দেখো। এইবার যখন তুমি গ্যাসটা পুরো বন্ধ করে দেবে না, তখন চালটা দেবে, নয় কিন্তু গরম অবস্থায় বা প্রথম অবস্থায় দিলে কিন্তু চাল ভাজা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কী হবে, চাল ভাজা মানে মুড়ি, কিন্তু সেই টেস্ট হবে না। দেখতে পাচ্ছ জাস্ট কোনো কিছু হচ্ছে না, ব্যাস হিটে একটু কড়ক মতন হবে। তারপরে আমরা এই হাম্বুল দিস্তা নিয়ে নিয়েছি। হাম্বুল দিস্তা একটু পিষে না ছোটো একটা মিক্সি জার নেব, এটাকে একদম পাউডার ফর্মে বানাতে হবে। এত সুন্দর লাগে না চাল দিয়ে। আর এই যে মশলা, ভাজা মশলাটা দারুণ স্বাদ লাগে। এখানে একটু কুটে নেব, কুটে নিলে না সেরকম মিহি হবে না। আমি কুটে নিয়েছিলাম প্রথম, তাই দেখছি মিহি সেরকম হচ্ছে না এলাইচি। তারপরে এই মিক্সির জারে আমি ভালো করে পাউডার বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো তোমাদের সামনে রিভিউ দিচ্ছি সব, তোমরা একবার জাস্ট আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিও। এইবার দেখো এই যে ঢাকা দিয়ে রেখেছি না, এটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এই মশলাটা দেব, ঠিক আছে। এইবার এই মশলাটা দেওয়ার পরে যেহেতু চাল না, চালটা কি হবে, গ্রেভিটা গাঢ় করবে। গ্রেভি বলতে গ্রেভি তো এখানে কোনো কিছু নেই, বাঁধাকপির যে গাটা না লাগো লাগোভাবে আঠালো আঠালো মতন হবে, এত সুন্দর লাগে না কি বলবো। আর এখানে একটু টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, অর্ধেক থেকে অর্ধেক চামচ। এবার এটারে ঢাকা, এটা একটুখানি মানে বানাতে হবে। এটা গরম মশলা বা এই যে মশলাটা দেওয়ার পরে নামানো যাবে না। এবার কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম অর্ধেক চামচ, দেখতে পাচ্ছ। আর এখানে দিয়ে দেবো আমি একটু মিক্স মশলা। আমার না ঘরেই মশলাটা করা থাকে, সব রকমের মশলা দারুণ লাগে। কমসে কম 8টা 10টা জিনিস দিয়েই মশলাটা বানানো। আমি একবার বানাবো, রেসিপিটা দেবো। আমাকে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে এই মশলাটা আমি দিই। এইবার লাস্টে কি করব, এইবার দেখো একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে। এইবার সার্ভ করে দিলাম। প্লিজ তোমাদের ভালো লাগলে নতুন লোকরা একবার একটু সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো একবার কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট ভিডিওর জন্য।